বন্ধুরা, আজ আমি ঠাকুর শ্রীরামকৃষ্ণের কিছু অমৃত কথা পাঠ করব। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। স্বামী প্রেমানন্দ বলছেন, আমরা প্রথম প্রথম অত ধর্মকর্ম কি বুঝতাম? পিতামাতার চেয়েও তার আন্তরিক স্নেহ ভালোবাসা টানে দক্ষিণেশ্বরে যেতাম। সে কি টান, কি অহেতুকী ভালোবাসা, তুলনা হয় না। নরেনের জন্য how how করে কাঁদছেন, আবার কখনো প্রিয় সখার মতো কত হাসি ঠাট্টা তামাশা করছেন। ঠাকুরের হাব ভাব সহ গল্প শুনে হেসে হেসে আমাদের তখন পেটের নাড়ি ছিঁড়ে যাওয়ার মতো অবস্থা হতো। গল্প শেষ করে সৃষ্টির কারণ সম্বন্ধে বলতেন, এ ওটা বটে, ও ওটা বটে, পুরুষও বটে, প্রকৃতিও বটে। কখনো কখনো আবার বাইজিদের অনুকরণ করে হাত ঘুরিয়ে কোমরে হাত দিয়ে নাচতেন। আবার কখনো ধর্মের জটিল তত্ত্ব যা বোঝাতে কত ভাষ্য, তার আবার টিকা পড়ে বড় বড় পণ্ডিতদের মাথা গুলিয়ে যায়, ঠাকুর হাসি ঠাট্টা করতে করতে সেই সকল ধর্মতত্ত্ব সোজা কথায় মীমাংসা করে বুঝিয়ে দিতেন। তার অদ্ভুত শিক্ষা কৌশল আমাদের হৃদয়ে চিরকালের জন্য একটা গভীর ছাপ ফেলে গেছে। উচ্চ উচ্চ ধর্মতত্ত্বগুলি সরস করে বলাই ছিল ঠাকুরের শিক্ষার নিপুণতা। দক্ষিণেশ্বরে দেখেছি ঠাকুরের কাছে কোনো ভক্ত গেলে তিনি তাকে কতভাবে আপ্যায়িত করতেন। বলতেন, পান খাবেন? পান না খেলে জিজ্ঞাসা করতেন, তামাক খাবেন? আমাদেরও তাই অভ্যাস হয়ে গিয়েছিল। তিনি কত বাজিয়ে বাছাই করে লোক নিতেন। কেশব সেনকে বলেছিলেন, কেশব, তুমি যেমন তেমন গরু গোয়ালে ঢোকাও, তাই তো এত গণ্ডগোল বাঁধে। ঠাকুর কত পরখ করে নিতেন। স্বামীজিকেই কত করে দেখেছিলেন। চোখ, মুখ, হাত, পা কত রকম পরীক্ষায় জানতেন। এত করে দেখে তবে তিনি কাউকে স্থান দিতেন। বিষয়ীর গন্ধ একদম সইতে পারতেন না। ঠাকুর পরীক্ষা করতে চেয়েছিলেন তার প্রতি নরেনের ভালোবাসা আছে কিনা। তাই তিনি কয়েকদিন তার সঙ্গে কথা বলা বন্ধ করে দিলেন। কিন্তু নরেন মনে দুঃখ পেল না, সে আগের মতোই ফুর্তি করতে লাগলো। সে ঠাকুরের কাছে আসাও বন্ধ করলো না। তারপর ঠাকুর একদিন তাকে বললেন, আমি তোর সঙ্গে কথা বলি না, তাও তুই আসিস? নরেন বলল, মশাই, আপনাকে ভালোবাসি, তাই আপনাকে দেখতে আসি। এর জন্য ঠাকুর নরেন প্রশংসা করতেন।
নরেনের কেউ নিন্দা করলে ঠাকুর তার ওপর ভারী চটে যেতেন। একবার জনায়ের প্রাণকৃষ্ণ মুখুজ্জে ঠাকুর যাকে মোটা বামুন বলতেন, ঠাকুরের কাছে নরেনের নিন্দা করেন। তাইতে ঠাকুর তার উপর অসন্তুষ্ট হয়েছিলেন। নরেন সাক্ষাৎ শিব, তার মাথার মণি, শ্বশুর ঘর সপ্তর্ষির এক ঋষি, তার নিন্দা এ যে মস্ত বড় অপরাধ। ওই কথা বলার কিছুদিন পরে প্রাণকৃষ্ণ দক্ষিণেশ্বরে ঠাকুরের জন্য কিছু ফল টল পাঠায়। তিনি স্বামীজির নিন্দা করেছিলেন বলে ঠাকুর তার জিনিস নিলেন না, ফেরত দিলেন। মোটা বামন তখন হাঁপাতে হাঁপাতে দক্ষিণেশ্বরে ছুটে এসে ঠাকুরকে সন্তুষ্ট করেন। জহুরিতেই জহর চেনে। স্বামীজির আধার কত বড় ছিল তা ঠাকুরই জানতেন। স্বামীজি বাবা মারা যাওয়ার পর তার অপগণ্ড ছোট ছোট ভাই ভগিনী, বিধবা মা, এদের এক মুঠো অন্নের জন্য নরেন রাস্তায় রাস্তায় ঘুরে বেরিয়েছেন। তার উপর মামলা মকদ্দমা। তার ওই কষ্টের কথা শুনে ঠাকুর একদিন বলেছিলেন, নরেন মহাশক্তি নিয়ে জন্মগ্রহণ করেছে, এই সব বাধা বিঘ্ন দিয়ে মা ওকে ঠিক করে নিচ্ছেন। রোজ রোজ ওর পেটে ভাত পড়লে ও পৃথিবীকে ওলট পালট করে দেবে। ও 36 রকম স্বাধীন মত চালাতে পারে। গিরিশবাবু একদিন ঠাকুরের কাছে বলেছিলেন, কর্তা ভজাদের বিরুদ্ধে একখানা বই লিখব। তাতে তিনি গম্ভীর হয়ে বললেন, ও একটা পথ, ও পথ দিয়েও কেউ কেউ ধর্মপথে অগ্রসর হয়েছে। ঠাকুর কারোর নিন্দা করতে নিষেধ করতেন, পোকাটিরও নয়। ঠাকুর বলতেন, কারুর দোষ দেখতে নেই, দোষ দেখবে নিজের। একদিন ঠাকুরের নিকটে বসে উপস্থিত সকল ব্যক্তি তারকেশ্বরের সতীশগিরির চরিত্রে বিরূপ সমালোচনা করছিলেন। ঠাকুর ওই আলাপ শুনে তৎক্ষণাৎ তাদের মন ওই সতীশগিরির সদ্গুণগুলোর দিকে মন ঘুরিয়ে দিলেন। ঠাকুর তার ভক্তদের কখনোই অপরের দোষ চর্চা করতে দিতেন না। আর একবার জনৈক তাত্ত্বিক পণ্ডিত ব্রাহ্মণ ঠাকুরের সঙ্গে খুব তর্ক জুড়েছিলেন। ঠাকুর যতই বোঝাচ্ছিলেন ওই তাত্ত্বিক কিছুতেই মানছিলেন না, কেবল বিরুদ্ধ কথা বলছিলেন। এমন সময় ঠাকুর গাড়ু হাতে ঝাউতলার দিকে গেলেন। একটু পরেই একটা ভাবাবস্থায় দ্রুত পদক্ষেপে ফিরে এসে ওই তাত্ত্বিকের অঙ্গে হাত দিয়ে বললেন, কি গো, আমি বলছি আর তুমি কিনা আমার কথাগুলো নিচ্ছ না?
ওইভাবে স্পর্শ করা মাত্রই পণ্ডিতের ভাবান্তর হলো এবং তিনি বললেন, আপনার কথাগুলো নিলাম বই কি, এতক্ষণ কেবল তর্কের খাতিরেই তর্ক করছিলাম। আবার কখনো ঠাকুর কোনো কোনো ভক্তকে আশ্বাস দিয়ে বলতেন, পাপ করেছিস, ভয় কি, আর পাপ করব না, কেবল এই প্রতিজ্ঞা কর, আমি তোর সমস্ত পাপ খেয়ে ফেলব। বন্ধুরা, আজ আমি পাঠ এখানেই শেষ করলাম। জয় ঠাকুর, জয় মা।